শোন শালা কুত্তা কালা কুত্তা, ফুটো শালা আমাদের সাথে খুব খারাপ কাজ করেছে, এর জন্য শালাকে ছেড়ে দেওয়া যাবে না। প্রথমে ভেবেছিলাম ওই শালাকে আমি একাই টাড় দিতে পারবো, কিন্তু না, ওই শালাকে একা টাড় দিতে পারবো না, এখন অন্য ব্যবস্থা করতে হবে।
বাবু আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমরা দুজনে তো আছি, আপনার সব কাজ আমরা দুজনে শেষ করব।
না রে সাদা কুত্তা কালা কুত্তা, তোদের উপর আর কোনো কাজের ভার দেওয়া যাবে না। তোদের একটা কাজ দিয়েছিলাম, কাজটা ঠিকমতো করতে পারলি না, শালা আবার ফুটোর কাছে ধরা গেলি, ইচ্ছে মতো কালা গেলি, তোদেরকে তোদের শিক্ষা হয় না?
বাবু আমরা তো কাজটা সাবধানে করছিলাম, কিন্তু হঠাৎ করে ওই শালা ফুটো কোত্থেকে এসে আমাদের ধরে ফেললো কিছু বুঝতে পারলাম না।
হ্যাঁ, এমনভাবে কাজটা করতে গেছিলে শালা ধরা খেলি, তোদের খুব ভাগ্য ভালো, তোদের পুলিশ হাতে দেয়নি। এখন একটা উপায় আছে, কালু মস্তান, একমাত্র কালু মস্তানের কাছে গেলে ফুটো শালা সাজতে হবে, হয়তো কিছু টাকা পয়সা লাগবে, তবু ভালো।
তাহলে বাবু আপনি কি চাইছেন এখন কালু মস্তানের সাথে মিলিত হয়ে ওই ফুটো শালাকে খালাস করবেন?
হ্যাঁ, এখন এই একটা উপায় আছে, আর কোনো উপায় আমি দেখছি না।
বাবু আমরা কি আপনার সাথে যাব?
না, যেতে হবে না, আমি একাই যাব। আমি সেই বিশ্ববিখ্যাত কালো ডাকাত, যার এক কথায় বাঘে গরু এক ঘাটে জল খায়।
বস আপনার এক কথায় যখন বাঘে করে এক ঘাটে জল খায়, তাহলে আমাদের কাজ করতে কেন বলেন? আরে শালা, এটা তো কথার কথা, বস কি বলছে সেটা আগে শোন। আচ্ছা বস, একটা কথা বলবো, কিছু মনে করবো না তো?
না রে নাম্বার ওয়ান, তুই বল, তুই কি বলছিস? আমি জানি তুই একটু বলদ, বলদা বলদা কথা বলিস, তবুও তুই বল।
বস আপনার কাছে শুনেছি এত টাকা পয়সা, আজ পর্যন্ত কোনো টাকা পয়সা দেখাননি, আর আমাদের মাইনেও ঠিক মতো না।
শালাগুলো ঠিকমতো মায়না দিলে তোরা চলিস কিভাবে?
বস আপনি ওর কথায় কিছু মনে করবেন না, এই শালা সবসময় উল্টোপাল্টা কথা বলে, কিছু বোঝে শোনে না, শুনে বক বক করে।
আরে না না, তোরা আমার চেলা, তোদের কথা কিছু মনে করলে হয়? তোরা বলতে পারিস একটা দুটো কথা, এ কথা মনে ধরলে হয়?
বস আমার মনে আরেকটা প্রশ্ন আছে, একটু কি জিজ্ঞেস করতে পারি?
না বললে কি তুই শুনবি? তুই বল, আমি কালো মস্তান, তুই আমার চেলা, তুই যদি একটা কথা বলিস সেটা না শুনলে হয়?
বস আপনি সবসময় এই লাল ড্রেসটা কেন পরে থাকেন? একটু ভালো জামা পরলে তো পারেন, সবসময় কি সন্ন্যাসীর মতো ঘুরে বেড়ান?
আরে নাম্বার ওয়ান, আমার নাম হচ্ছে কালু মস্তান, কালু মস্তান মতো একটা ড্রেস না বললে হয়? এর জন্য সবসময় লাল ড্রেস পরেই থাকি। আর সবথেকে বড় কথা হলো লাল ড্রেস হচ্ছে ডেঞ্জারাস কালার, এই জন্য অনেকে দেখলে ভয় পায়।
বস আপনি ঠিক কথা বলেছেন, এর জন্যই তো আমিও আপনার মতো লাল ড্রেস পরে থাকি সবসময়। আচ্ছা বস, সামনে তো পুজো চলে যাচ্ছে, আর কিছুদিনের বাকি আছে, সামনে কি প্ল্যান আছে আপনার?
পুজোর এখনও অনেক দিন আছে, এখনও প্রায় তিন মাস উপরে আছে, এর মধ্যে দেখবি ঠিক ব্যবস্থা হয়ে যাবে। আর টাকা পয়সা চিন্তা করবি না তোরা, আমি তো আছি।
বস আপনি শুধু বলেন পুজোর সময় টাকা বাড়িয়ে দেবেন, একবার তো টাকা বাড়িয়ে দেননি, এবার কি টাকা বাড়িয়ে দেবেন?
এই শালাগুলোর সবসময় শুধু টাকা পয়সা নিয়ে কথা, শালা একটা কাজ দিলে ঠিকমতো কাজ করতে হবে না, সব চকমার ঢেকি, আর টাকাওয়ালা টাকা পয়সা বাড়িয়ে দাও।
আরে বস আপনি ওর কথা কিছু মনে করবেন না।
আরে জমিদার বাবু যে, নমস্কার জমিদার বাবু। হ্যাঁ হ্যাঁ নমস্কার। আচ্ছা কালু ভাই, এই দুটোকে এখানে বসে কেন রাখলেন? আর আপনিও কেন এখানে বসে আছেন? জঙ্গলে ফেরে তো আপনাকে ভালো মানায়, আপনি কেন এখানে বসে আছেন? আরে জমিদার বাবু, একটু গরম মেরেছে তো তাই একটু এখানে বসে আছি। আর জঙ্গলের ভেতর জানেন তো সবসময় গরম বেশি লাগে, আর এটা একটু ফাঁকা আছে, এখানে একটু ঠান্ডা আছে, এই জন্য এখানে বসে আছি। কি হলো জমিদার বাবু, আপনার কি মনটা খারাপ নাকি? খুব টেনশনের মধ্যে আপনি আছেন? হ্যাঁ কালু ভাই, খুব দুশ্চিন্তার মধ্যে আছি, কীভাবে কি করব কিছু বুঝতে পারছি না। একমাত্র তুমি পারো আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে। আরে জমিদারবাবু, আপনি চিন্তা করবেন না, এই কালু মস্তান আছে, আপনার সব বিপদ থেকে এই কালু মস্তান উদ্ধার করে দেবে। আপনি শুধু বলেন আপনার কি হয়েছে। কি বলবো কালু ভাই, আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে। কি বলছেন জমিদারবাবু, আপনি এই এলাকার সবথেকে গণ্যমান্য জমিদার লোক, আপনার টাকা পয়সার সমস্যা নেই, আপনার জীবনটা কে তেজপাতা করে দিল? এই গ্রামের মধ্যে একটা লোক আছে শালা ফুটো, ওই শালা ফুটো আমার জীবনটাকে তেজপাতা বানিয়ে দিল। কি বলছেন জমিদারবাবু, ওই শালা শান্তির ছেলে ফুটো আপনার সাথে পাঙ্গা নিয়ে যাচ্ছে, আপনি আগে কেন বললেন নি? কি বলবো কালু ভাই, আমি প্রথম ভেবেছিলাম ওই শালাকে আমি একাই দেখে নেবো, কিন্তু ওই শালার সাথে আমি একা পেরে উঠতে পারছি না। শালা আমার এত টাকা পয়সা দিয়েও ওকে শালা কোনো ফাঁদে ফেলতে পারছি না। কোনো উপায় না পেয়ে তোমার কাছে ছুটে এসেছি কালু ভাই, তোমাকে একটা ব্যবস্থা করতে হবে, একমাত্র তুমি পারো এই বিপদ থেকে উদ্ধার করতে আমাকে। জমিদারবাবু আপনি চিন্তা করবেন না, আপনার পথে খাড়া ওই ফুটো শালাকে আমি নিজে খালাস করবো, আপনি নিশ্চিন্ত থাকুন। আমি জানি কালু ভাই, একমাত্র তুমি পারবে, এর জন্যই তোমার কাছে এসেছি সুপারি দিতে। তুমি বলো কত কি টাকা লাগবে? আরে জমিদারবাবু, আপনার সাথে কি আমার টাকার সম্পর্ক? আপনি চিন্তা করছেন কেন? আপনি যেটা বলবেন সেটা হবে, আপনার কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না। সবই তো বুঝতে পারছি, কিন্তু কত কি টাকা পয়সা লাগবে সেটা বললে ভালো হতো। আরে জমিদারবাবু, আপনি এখন জমিদার আছেন, কিছুদিন পরে এমএলএ হবেন, আপনার সাথে টাকা সম্পর্ক করা যায়? আপনি নিশ্চিন্ত থাকুন, আপনাকে আমি এমনি করে দেবো। এই কথা শুনে আমি একটু নিশ্চিন্ত হলাম। যান জমিদারবাবু, আপনি বাড়ির দিকে যান, প্রয়োজন হলে আপনার ওখানে আমি যাবো। এখন আপনি চলে যান, এখানে বেশিক্ষণ থাকলে আপনার সমস্যা হতে পারে।
বস, তুমি কি কাজটা ঠিক করলে?
কেন রে, কী হলো নাম্বার ওয়ান? আমি আবার কী করলাম?
এই যে বস, তুমি এত বড় একটা কাজ নিয়েছো, টাকা পয়সার কথা বললে না, আবার বলে কোনো টাকা পয়সা লাগবে না, এইভাবে কি কাজ করা যায় টাকা পয়সা না ছাড়া?
নাম্বার ওয়ান, আসলে তুই একটা বলদ, তুই কিছু কি জানিস না নাকি?
বস, এর মধ্যে আমার বড়দের কি দেখলেন? আমি শুধু বললাম টাকা পয়সা নিয়ে কাজ করা উচিত ছিল।
আরে শালা বলদ নাম্বার ওয়ান, কিছুদিন পরে আমাদের জমিদারবাবু এমএলএ হবে, এ কথা ভুলে গেছিস?
না, ভুলবে কেন? তাহলে আমাদের উপকারটা কোথায়?
আরে শালা নাম্বার ওয়ান, জমিদার যখন এমএলএ হবে তখন তো আমিও শালা একটা সিট পাবো, তাই না?
হ্যাঁ, সে তো অবশ্যই জমিদার বাবু আপনাকে দেবে।
তাহলে শালা ওই জমিদার কাছ থেকে টাকা নিলে আমার লস না?
হ্যাঁ বাবু, আপনি ঠিক কথা বলেছেন, এসব কথা তো আমি কিছু বুঝতে পারিনি প্রথমে। বস, আপনি ঠিক কথা বলেছেন, এই নাম্বার ওয়ান আসলে একটা বলদ।
ফুটো রে, কখন থেকে এখানে দাঁড়িয়েছি, কার অপেক্ষায় আছিস? এদিকে আবার পল্টুকে বাড়ি পাঠালি, বললি বাড়িতে খেতে আসতে। কি রে, কার অপেক্ষা করছিস বল না একটু। কেন রে ল্যাংচা, তুই কি জানিস না এখনই তো আমার কমলা এদিক দিয়ে আসবে, ওর অপেক্ষা তো করছি। তোর কি একটু মনে থাকে না এই সময় কমলা এদিক দিয়ে পড়তে যায়? ও, তুই তোর কমলার জন্য আমাকে দাঁড় করে রাখলি, এদিকে যে আমার খিদে পেয়েছে এই কথা কি তোর মনে আছে? সকালবেলা দুটো বিস্কুট একটা চা খেয়ে এসেছি, এই দুটো বিস্কুট একটা চা খেয়ে কি এত সময় থাকা যায়? দূর সালা, তোর শুধু খিদে আর খিদে পায়, কোথাও নিয়ে গেলেও তোকে শান্তি নেই। হ্যাঁ বুঝতে পারছি, তোর ওখানে খিদে ঘুম সবাই তো চলে যাবে, তোর ওখানে কমলা পড়তে আসবে দিক দিয়ে। সবাই যখন জানিস তাহলে আসার সময় বাড়িতে খেতে আসতে পারতি। দুটো বিস্কুট একটা চা খেয়ে এসেছি না, আমি কি জানি তোর এত সময় লাগবে? পল্টু যখন বাড়ি চলে গেছিলো খেতে তখন ওর সাথে চলে যেতাম, তাহলে খুব ভালো হতো, তাহলে আবার খিদে পেট নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতো না। তোর শালা একটু চুপ কর না শালা, এখন হয়তো আসবে, আর বকর বকর শুরু করছে। ঠিক আছে, তোর দরকার সময় আমি আসি তো, এর জন্য বলছিস, আরেকদিন আসবো না তোর সাথে আর। আরে ভাই ল্যাংচা, তোকে এভাবে কথাটা বলি তুই রাগ করছিস কেন? তুই আমার ল্যাংটা গালের বন্ধু, তোকে কি এভাবে বলা যায়? তুই আমার ছোট্ট মোটো বন্ধু, তোকে খারাপ কথা বলতে পারি আমি? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এখনো তোকে তেল মারতে হবে না, একটা বিড়ি খাওয়া তো। ভাই ল্যাংচা কিছু মনে করিস না ভাই, আমার পকেটে একটা টাকাও নেই আর বিড়িও শেষ হয়ে গেছে, কিছু মনে করিস না। দূর শালা, পকেটে টাকা নেই ঠিক আছে, কিন্তু বিড়ির প্যাকেটটা নিয়ে আসতে পারতি। আরে ল্যাংচা কোত্থেকে নিয়ে আসবো, আমার বাড়িতেও নেই, পুরো শেষ হয়ে গেছে। কেন আজ সময় একটা কিনে নিয়ে আসতে পারলি না? টাকা না হয় পরে দিতি। এত সময় কি বিড়ি রেখে থাকা যায় নাকি? কিরে ফুটো, তোর কমলা কখন আসবে? কখন থেকে দাঁড়িয়েছি আর ভালো লাগছে না। কি জানি রে, আসার সময় তো হয়েছে, এখনো কেন আসছে না বুঝতে পারছি না।
কি ব্যাপার ফুটো?
আরে খবর কাকা আপনি?
তা বাবা ফুটো ল্যাংচা এখানে দাঁড়িয়ে কার অপেক্ষা করছো?
কই কারণ তো আমরা তো এখানে এমনি দাঁড়িয়ে গল্প করছি।
না, আমি শুনতে পেয়েছি তোমরা বলছিলে এখন আসবে, আসার সময় হয়েছে।
ও না মানে কাকা, আমাদের পল্টু পল্টু গেছে বাড়িতে খেতে, খেয়ে দিয়ে বলছিল এখানে আসবে, ওর কথাই বলছিলাম।
ও, তোমাদের বন্ধু পল্টুর জন্য দাঁড়িয়ে আছো?
হ্যাঁ। তা কাকা আপনি কোথায় যাচ্ছেন?
যাবো আর কই, এই দিকেই যাচ্ছি। তা বলছি তোমার পড়াশোনা কেমন চলছে?
চলছে, চলার মতো চলছে।
তা আমি শুনলাম তুমি নাকি ঠিকমতো পড়াশোনা করো না, বাড়িতে থাকো না, এদিকে এদিকে ঘুরে বেড়াও, এটা কি সত্যি?
কোন সালা বলেছে আমি ঠিকমতো পড়াশোনা নাই এখানে ঘুরে বেড়াই?
আরে বাবা, আমি শুনেছি তো তুমি ঠিকমতো পড়াশোনা করো না, ঠিকমতো বাড়ি থাকো না, সবসময় ক্লাবে ঘুরে বেড়াও, বিড়ি সিগারেট খাও, এটা কি সত্যি? সত্যি না হলে তো লোকের কথা বলতো না।
দেখুন কাকা, লোকের কথা শুনে বেশি পক পক করে আসবেন না, যেদিন নিজে দেখবেন সেদিন বলবেন।
ঠিক আছে বাবা, তোমরা দাঁড়াও, আমি চলে যাই। তোমরা বন্ধু আসলে তোমরা চলে যাও, বেশি রোদ্রের মধ্যে থেকো না।
বেশি জ্ঞান দিতে এসেছিল। হ্যাঁ ফুটো, তুই ঠিক কথা বলছিস। সালা খেয়ে দেয়ে কাজ নেই, আমাকে জ্ঞান দিতে এসছে। সবই তো বুঝলাম রে, কিন্তু কখন আসবে তোর কমলা? আমার তো ভালো লাগছে না আর। ওই দেখ ফুটো। হ্যাঁ দেখছি তো, এক শালা যেতে না যেতে আরেক শালা উপস্থিত।
এ ফুটো, একটা বিশেষ সংবাদ নিয়ে এসেছি। কি রে কালু, তুই আবার কিসের বিশেষ সংবাদ নিয়ে আসলি? আরে ল্যাংচা ফুটো, আগে শুনবি তো কি বলছি। হ্যাঁ বল তো কি বলবি? ফুটো, আমি একটু আগে হাঁকতে গেছিলাম ওই জঙ্গলের দিকে। কি রে কালু, তুই জঙ্গলের দিকে এখনো হাঁকতে যাস? আরে ল্যাংচা ফুটো, আগে কথাটা শুনবি। হাঁকতে গিয়ে দেখি না ওই কালু মস্তান ওখানে বসে আছে। আরে কালা, ওখানে তো কালু মস্তানের ডেরা, তুই কেন ওখানে হাঁকতে গেছিলি? নিশ্চয়ই তোকে ধরে কেলে দিয়েছে। আরে না রে ভাই ফুটো, আমি দেখি কি ওই শালা আমাদের জমিদার বাবু আছে না, সে সেখানে কালু মস্তানের সাথে কথা বলছিল। কি, আমাদের জমিদার ওখানে গেছিল? এই কালা, তুই ঠিক মতো দেখেছিলি তো? আরে হ্যাঁ রে ফুটো, ওই শালা জমিদার আর কালু মস্তান একসাথে বলেছে, অনেক গল্প করছিল। তা ওদের মধ্যে কি কথাবার্তা হচ্ছিল জানিস তুই? আরে ফুটো, ওই জন্য তো আমি তাড়াতাড়ি দৌড়ে আসলাম। ওই শালা জমিদার কালু মস্তানকে তোকে খেলার জন্য সুপারি দিচ্ছে। কি, ওই শালা জমিদার এত বড় সাহস হয়েছে যে ওই শালা কালু মস্তানের কাছে গেছে আমাকে সুপারি দেওয়ার জন্য? ওই শালার এখনো শিক্ষা নেই। ওই শালা কালু মস্তান, তোরও খবর আছে। শালা জমিদার, তুই শালা জীবনে শুধরবি না।